রাত দু চোখের পাতা এক করতে পারিনি। কোথায় যে গেল মেয়েটা, এখনো ফিরলো না, কখন ফিরবে কে জানে। সোনা, সোনা, ওরে আমার সোনা রে, তুই কোথায় চলে গেলি রে? ওগো, ওগো, তোমরা আমার সোনামুখীকে আমার কাছে এনে দাও। ফিরে আয়, ফিরে আয় মা আমার।
খালামাসি, খালামাসি, ও খালামাসি, সোনামুখীর কি?
সোনামুখীর আত্মহত্যা করেছে?
না না, আমার মেয়ে আত্মহত্যা করেনি, ওকে খুন করে শয়তানের পোষা কুত্তাগুলো গাছের ডালে ঝুলিয়ে দিয়েছে।
খালামাসি, কি হয়েছে তুমি আমাকে বলো।
কমাস আগে থেকে শয়তানের নজর আমার মেয়ের উপর পড়েছিল। প্রতি রাতে পোষা গুন্ডা পাঠিয়ে মেয়েটাকে নিয়ে যেত, আবার ঘন্টা খানেক বাদে বাড়িতে দিয়ে যেত। আজও নিয়ে গিয়েছিল, আমার চোখ লেগে গিয়েছিল। বেশ কিছুক্ষণ পর ঘুম ভাঙতে দেখি মেয়ে আমার তখনও ঘরে আসেনি। খুব চিন্তা হলো, দরজা খুলে বাইরে এসে দেখি মেয়ে আমার গাছের ডালে ঝুলছে।
সে কি, তুমি কিছু টের পাওনি?
কিচ্ছু টের পাইনি, চোখে আমার মরণ ঘুম লেগেছিল। মনোহর, ও মনোহর, সোনামুখীকে শয়তানটা খুন করেছে।
ও খালামাসি, খালামাসি, তুমি কোন শয়তানের কথা বলছো গো?
এই মতিঝিল অঞ্চলে শয়তান তো একজনই আছে, রাধেশ্যাম বারুই। কিন্তু খালামাসি, ওই শয়তানের দল যখন তোমার মেয়েকে তুলে নিয়ে যেত তুমি বাধা দাওনি কেন? গ্রামের সবাইকে তুমি জানাতে পারতে।
বাধা দেব কি বাবা, গলা পর্যন্ত দেনায় ডুবে আছে ওই রাধেশ্যাম বারুইয়ের কাছে। সোনার বাপটা মরে গেল, একটা পয়সা শোধ দিতে পারিনি, সুদের উপর সুদ বেড়েই চলেছে।
তার মানে মেয়েটাকে তুমি বেঁচে দেবে, কাউকে তুমি জানালে না কিছু পর্যন্ত।
জানি বা কি হতো, কেউ কি আর মালিকের মুখের উপর কথা বলার সাহস পেত?
তার মানে সবকিছু জেনে শুনেই তোমার মেয়ে রাধেশ্যাম বারুইয়ের কাছে যেত। তাহলে রাধেশ্যাম বারুই তোমার মেয়েকে খুন করবে কেন?
আমার মেয়ের পেটে বাচ্চা এসে গিয়েছিল।
সে কি?
ওই শয়তান রাধেশ্যাম বারুইয়ের বাচ্চা।
শুনছো, শুনছো তোমরা সবাই? তোমাদের মালিক যাকে তোমরা ভগবানের মতো পুজো করো, সেই রাধেশ্যাম বারুই এই খনামাসির মেয়েকে নষ্ট করে তাকে গর্ভবতী অবস্থায় খুন করে এই বাড়ির উঠানের গাছের ডালে ঝুলিয়ে দিয়েছে। এখনো তোমরা মুখ বধির হয়ে থাকবে জগদীশ দা? তোমাদের মালিকের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী গর্জে উঠবে না? আজ খনামাসির মেয়ের জীবনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাই তো একদিন তোমাদের সবার জীবনে ঘটতে পারে। একটা কথা তোমরা কেন ভুলে যাচ্ছ? তোমাদের ঘরের মেয়েরা তো আজ বড় হচ্ছে, তাদের ওপর তো একদিন রাধেশ্যাম বারুইয়ের কুনজর পড়তে পারে। সেদিন তারাও কিন্তু বাঁচবে না। এখনো সময় আছে, যদি এই মতিঝিল অঞ্চলকে তোমরা নরক বানাতে না চাও তাহলে তোমাদের মালিক ওই রাধেশ্যাম বারুইয়ের বিরুদ্ধে তোমরা প্রতিবাদের ঝড় তুলে দাও। জগদীশ দা, তোমাদের মালিকের বিরুদ্ধে মাথা উঁচু করে দাও।
জগদীশ দা, জগদীশ দা, আজ তোমরা রাধেশ্যাম বারুই এই পাপ কাজকে মেনে নিয়ে নীরবে মাথা নিচু করে চলে যাচ্ছ। এর জন্যই ভবিষ্যতে তোমাদের একদিন চরম মূল্য দিতে হবে।
কি মনোহর দত্ত, মুখে যে বড় বড় বুলি ফুটে যায়, গরম গরম বক্তৃতা ঝাড়ছ। হ্যাঁ, যাদের উদ্দেশ্যে বক্তৃতা ঝাড়ছ তারা তো তোমাকে বুড়ো আঙুল দেখে চলে গেল। তুই এই মতিঝিল গ্রামের প্রতিটি মানুষের মনে বিষোদ্গার করছো। হ্যাঁ, এই মতিঝিল গ্রামের প্রতিটি মানুষ আমার জাম্মু, আমার জামাইবাবু রাধেশ্যাম বাবুর পেরতলে দাবা হুয়া হ্যায়। এই হিন্দি কথাটা তো বুঝতে পারলে না, বুঝিয়ে বলছি। হ্যাঁ, আমার জাম্মু, আমার জাম্মু রাধেশ্যাম বাবুর দয়ার দানে পিষ্ট হয়ে আছে। তুই মুখ দিয়ে যতই রক্ত তুলো না কেন, ওরা স্পিক the not, মানে মুখে কুলুপ এটা থাকবে। খরা হোক বন্যা হোক, তখন টাকা দেবে কে? তখন টাকা দেবে আমার জাম্মু রাধেশ্যাম বারুই।
টাকা উনি দান করেন না, চড়া সুদে ধার দেয়।
হোক না, সেটাই বা কে দেয়? তুমি দিতে পারবে? অত টাকা তোমার আছে? হ্যাঁ, অত টাকা তো যাক, সে কথা বাদ দাও, তো সে কথা বাদ দাও।
কে?
এই মতিঝিল থানায় হাবিলদার হয়ে ঢুকে না প্রথমেই একটা খুনের কেস আমার। এই না, খুন না, খুন না, আত্মহত্যার কেস আমার ঘাড়ে চাপলো। আমার ভাল লাগে না এইসব।
প্রথমটাই ঠিক বলেছিলেন, ওটা আত্মহত্যা নয়, খুনের কেস।
তুমি কি করে জানলে? তুমি কি করে জানলে? তার মানে খুনটা তুমিই করেছিলে। You are under arrest.
একদম বাজে কথা বলবেন না। আমি খুন করতে যাবো কেন? খুনটা কে করেছে সেটা আপনি ভালো জানেন।
হ্যাঁ, আমি তো জানবো, আমি জানবো না, আমি তো সবই জানি। কোন আমি জানলে কি করে হবে? তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ আপনি মানে পুলিশ তদন্ত করে বের করবে।
তাহলে পুলিশের কাজ পুলিশকেই করতে দাও। কই রে, কোথায় গেলি তোরা? আয়, লাশটা নামাতে হয়, বুঝলি তো?
না, লাশ আমরা নামাতে দেবো না, আমরা এই ঘটনা তদন্ত চাই।
আমরা বলতে কারা? আমরা বলতে কারা? এখানে তো তুমি একা। তাহলে শোনো, তদন্ত, ময়না তদন্ত সব হয়ে গেছে, কেস রিপোর্টও লেখা হয়ে গেছে, কেসে পরিষ্কার লেখা আছে এটা একটা আত্মহত্যার কেস, কেস ফাইলও বন্ধ হয়ে গেছে।
মানে লাশ এখনো গাছের ডালে ঝুলছে, আপনি লাশ না দেখে কেস রিপোর্ট লিখে ফেললেন?
হ্যাঁ, মগের মূল্য কি বলছো?
এটা কি মগের বলো?
এটা বালতির মুলুক, মগের মুলুক থেকে আরো বড় মুলুক। এই মুলুকে ঘটনা ঘটার আগেই না কেস রিপোর্ট লেখা হয়ে যায়। আগে রিপোর্ট, তারপরে ঘটনা।
আমি সদর অফিসে গিয়ে আপনার নামে সব রিপোর্ট করব।
ও, তুমি তো আমার নতুন চাকরি পেয়েছো ওই ব্লক ডেভেলপমেন্ট অফিসে। তোমার বসের নাম জানো কি?
বিডিও অসীম হালদার।
অসীম হালদার। ওই অসীম হালদারের হাল ধরে রেখেছে না আমার জাম্মু। তুমি যাই করো না কেন, জাম্মুর কিছু করতে হবে না। তোমার বস অসীম হালদার তোমার চাকরিটাকে তোমাকে দূর করে তাড়িয়ে দেবে।
থানার বড়বাবু কোথায়?
থানার বড় বাবু এখন তার বউকে পাশ বালিশ করে নিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে। আমাকে বললো যা নিতাই যা, লাশটা নামিয়ে নিয়ে আয়, কাজ তো তেমন কিছু নেই, কেস রিপোর্ট তো সব লেখাই হয়ে গেছে।
সে কি?
ও তোমাকে না একটা কথা বলতে ভুলে গেছি, থানার বড়বাবু আর আমার জাম্বু এক গ্লাসে মদ খায়, খাটিয়ে তাম্বু।
না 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 না, এ ব্যবস্থাটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না, এর একটা পরিবর্তন চাই।
পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। পরিবর্তন হলে কি হবে? উপরের মলাটটা শুধু বদলে যাবে, ভিতরের সার বস্তুটা না সব এক থাকবে। পরিবর্তন চাই, পরিবর্তন চাই। যাও, অনেক কিছু করেছো, যাও তো এবার বাড়ির দিকে যাও, বাড়ির দিকে যাও তো। ও মাসি যাও, তুমি তোমার ঘরে যাও, তুমি ঘরে যাও। এই কোথায় গেলি তোরা? আয়, লাশটা নামা, লাশটা নামা। হ্যাঁ দেখিস ব্যথা যেন না লাগে, একদম যেন ব্যথা না লাগে, দেখিস আস্তে আস্তে নামা, আস্তে আস্তে। পরিবর্তন চাই, পরিবর্তন আসতেই দেবো না।
আল্লাহ আল্লাহ মেঘ দে পানি দে, আল্লাহ আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, মেঘ দে পানি দে, আল্লাহ আল্লাহ মেঘ দে পানি দে, মেঘ দে পানি দে, আল্লাহ।
আগুন লেগে ক্ষেতের ফসল সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
আকাশে ছিটে ফোটা মেঘও নেই।
কি সর্বনাশ হলো গো আমাদের, পাকা ফসল ঘরে তুলতে পারলাম না, আগুন লেগে সব জ্বলে গেল গো।
সব চলে গেল গো, সব চলে গেল।
সুখা খরায় জ্বলছে মানুষ, সুখা খরায় জ্বলছে মানুষ, জ্বলছে ক্ষেতের ফসল, ফাটছে জমিন ফাটছে পরাণ, কাঁদছে মানুষ সকল। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে।
মালিক
মালিক রক্ষা করুন, মালিক রক্ষা করুন।
মালিক, তোমরা যাকে মালিক বলে ডাকছো, সেই রাধেশ্যাম বাড়ি তোমাদের রক্ষা করবে কি করে গো? শুখা খরায় বন্যায় আগুনে ফসল নষ্ট হলে ওই রাধেশ্যাম বাড়ির বড় লাভ হবে, তোমরা বাধ্য হবে তার কাছে টাকা ধার নিতে। আর ওই শয়তান সুদখোর মহাজন রাধেশ্যাম বাড়ি মনের আনন্দে চড়া সুদে টাকা ধার দিয়ে তোমাদের মালিক সেজে বসে থাকবে। এইভাবে এইভাবে শয়তানের ইশারায় চলতে চলতে এই মতিঝিল গ্রাম একদিন নরকে পরিণত হবে। আর তোমরা তোমরা সকলে সেই নরকের বাসিন্দা হয়ে তার পদসেবা করে যাও।
এছাড়া কোনো উপায় নেই গো ভৈরবীদি। মালিক টাকা না দিলে ছেলেপুলে সহ উপোস দিয়ে মরতে হবে।
ও ভৈরবী দিদি, এই নরকে পচে মরা ছাড়া আমাদের আর কোনো গতি নেই গো। হয় খরা না হয় বন্যায় ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আবার যে বছর একটু ভালো ফসল হচ্ছে খেতে আগুন লেগে যাচ্ছে, সব জ্বলে গেল।
সব চলে গেল গো, সব চলে গেল।
এই ধরাতে জন্ম আমার, এই ধরাতে জন্ম আমার, এই ধরাতে মরণ, বেহেশত যার এই ধরাতে, এই ধরাতে করো। এই ধরাতে জন্ম আমার, এই ধরাতে মরণ, বেহেশত যার এই ধরাতে, এই ধরাতে করো। আল্লাহ না যদি পাই তোমার রহম, আল্লাহ না যদি পাই তোমার রহম, মরণ আমার ভালো, তোমার আশায় আশায় রব জ্বালিয়ে মনের আলো। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ।
চুপ চুপ চুপ! এই আমার জাম্মু, তোদের মালিকের দরবারে এত চিৎকার কেন? হ্যাঁ, এত চিৎকার কেন? তার কাছে কি প্রয়োজন তোদের?
কাল রাতে আগুন লেগে ক্ষেতের ফসল সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। বেশ হয়েছে, বেশ হয়েছে। দেখ তোরা পাপি তাপি মানুষ বুঝলি তো, আল্লাহ ঈশ্বর কেউ তোদের আর্জিতে কান পাতবে না।
এটা একবারে ঠিক কথা বলেছো গো। পাপকে প্রশ্ন দাও তো পাপ। আমরা তো তাই করছি, দিনের পর দিন, বছরের পর বছর চোখের সামনে ঘটে যাওয়া পাপ কোনো প্রতিবাদ না করে প্রশ্রয় দিয়ে চলেছি। আমরা মহাপাপী।
এই কোন পাপের কথা বলছো তুমি?
সে তুমি বুঝবে না গো। পাপী কি কখনো পাপকে চিনতে পারে? পাপ যার নিত্য সঙ্গী, সে কি করে পুণ্যের মর্ম বুঝবে গো?
দেখো পাপ পুণ্য নিয়ে হিসেব করার সময় কিন্তু আমার নেই।
সময় থাকবে কি করে গো? পাপের সাথে খেলতে খেলতে যারা জীবনের অমূল্য সময় ব্যয় করে দেয়, তাদের পাপ পুণ্য নিয়ে হিসেব করার সময় কোথায় গো? তবে পাপীদের কাল সময় ঘনিয়ে আসছে। আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি সে আসছে, আমি শুনতে পাচ্ছি তার পদধ্বনি, সে আসছে।
এই ভৈরবী, তোমার পাগলামি না দিন দিন বেড়ে যাচ্ছে। আর তোদেরও বলি, সাত সকালে আমার জাম্বুকে জ্বালাতে এসেছিস কেন? হ্যাঁ, তোদের ফসল জ্বলে গেছে বলে আমার জাম্বুকে তোরা জ্বালাতে আসছিস? জানিস আমার জাম্বু ভীষণ ব্যস্ত, আগামী লোকসভা নির্বাচনে আমার জাম্বু দাঁড়াচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমার জাম্বু প্লেনে করে হুশ করে দিল্লি চলে যাবে। তোদের ফালতু কথা শোনার সময় আমার জাম্বু নেই।
আমাদের জীবনটাই তো ফালতু দারোগা বাবু।
দারোগা এখনো হয়নি বুঝলি, জাম্বু মন্ত্রী হলে আমি এক ঝটকায় হাবিলদার থেকে বড়বাবু হয়ে যাবো।
আমরা সবকিছু খুইয়েছি হাবিলদার বাবু, সর্বশান্ত হয়ে গেছি। দয়া করে আমাদের আর্জিটা শুনুন।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের আর্জিটা বলো, আমি জাম্বুকে জানিয়ে দেবো।
ক্ষেতের ফসল সব ছারখার হয়ে গেল। এখন মালিক যদি দয়া করে তার সুদের টাকাটা মাফ করে দেন।
বাঘ যদি হরিণের সঙ্গে বন্ধুত্ব করে তবে বাঘ খাবে কি?
মালিক, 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 প্রণাম, প্রণাম মালিক, প্রণাম।
মালিক, মালিক প্রণাম, মালিক প্রণাম।
বাঘ যদি হরিণের সঙ্গে বন্ধুত্ব করে তবে বাঘ খাবে কি? আরে সুদের কারবার করা আমার বংশগত ব্যবসা। আমি হলাম বারুই বংশের সর্দার নীলমণি রাধে শ্যাম বারুই। তোদের দয়া করতে গিয়ে আমার বাপ ঠাকুরদার সাদের ব্যবসাটা জলাঞ্জলি দিয়ে আমি তার বংশের কুলাঙ্গার হতে পারি না।
হ্যাঁ, তোদের মালিক হচ্ছে বংশের কুপুত্র একেবারে।
কি বলে?
না না না, কুপুত্র না, সুপুত্র সুপুত্র সুপুত্র। তোমাদের সুদের টাকা মুকুব করে দিয়ে জাম্বু তার বংশের ধারাকে জলাঞ্জলি দিতে পারে না। যাও, যেখান থেকে পারো, যেখান থেকে পারো সুদের টাকা নিয়ে এসো, যাও।
আমরা আর কোথায় যাব মালিক? আপনি একমাত্র আমাদের ভরসা। দয়া করে কিছু টাকা আমাদের ধার দিন।
বন্ধক কিছু রাখতে পারবি তো?
পারতেই হবে।
তাহলে আমাকেও টাকা ধার দিতেই হবে। তোদের এই দুঃসময় আমি তো আর মুখ ঘুরিয়ে থাকতে পারি না।
পোদ্দার।
জাম্বু, ও জাম্বু, আপনাকে আমি কতবার অনুরোধ করেছি যে আমাকে পোদ্দার বলে ডাকবেন না, কানে বড় পীড়া দেয়।
আমিও তোমাকে বহুবার বলেছি আমাকে জাম্বু বলে ডাকবে না, নিজেকে কেমন জাম্বুমান বলে মনে হয়।
আপনি তো জাম্বু মানি।
এই
এই না না না, জাম্বু না, জাম্বু না, জাম্বু মানে স্টেজ আপনি পার করে চলে এসেছেন। আপনি হচ্ছেন মহাজন, মহাজন মানে মহান মানুষ।
হুম হুম
তাই তো আমার একমাত্র জামাইবাবুকে শ্রদ্ধায় গদগদ হয়ে আমি জাম্বু বলে ডাকি।
আমিও পরম স্নেহে গদগদ হয়ে আমার একমাত্র খচ্চর শালা নিতাই পোদ্দারকে পোদ্দার বলে ডাকি। এখন যাও, সবাইকে নিয়ে যাও কাছের বাড়িতে। সুরেশ বাবুকে বলবে যা যা টাকা পয়সা দরকার দিয়ে দিতে, ওদের জমি জমা বন্ধক রেখে, কেমন? যা তোরা এবার যা, সুরেশ বাবু থেকে টাকা নিয়ে নেই, যা যা জমি যা। এই শোন, যাওয়ার আগে শোনা যা, আগামী লোকসভা ইলেকশন আমি দাঁড়াচ্ছি, তোরা সকলেই আমাকে ভোট দিয়ে জেতাবি। আমি ভোটে জিতে মন্ত্রী হলে কেন তোমার পাওয়ার কেন?
আমার পোয়া বারো, মানে আপনি মন্ত্রী হলে আমি এক ঝটকায় হাবিলদার থেকে বড়বাবু হয়ে যাব। আমার পোয়া বারো আর আপনার সোয়া সোয়া বারো,
এই সোয়া সোয়া বারো মানে
কচি কচিদের নিয়ে শোয়া আর শোয়া।
ঠিক, একদম ঠিক বলেছেন হাবিলদার বাবু। আপনার পোয়া 12, আপনার জাম্বুর সোয়া 12, আর আমাদের হচ্ছে পুরোপুরি 12। শ্রী রাধেশ্যাম বারুই মন্ত্রী হলে এই মতিঝিল অঞ্চলে 12টা বেজে একেবারে নরকে পরিণত হয়ে যাবে।
এই অসভ্য গন্ডাটিকে
এই অসভ্য গন্ডাটার নাম হচ্ছে মনোহর দত্ত। দুদিন আগে যে মেয়েটাকে আপনি গলা টিপে এই না, আপনি না, আপনি না, ওই মেয়েটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সেদিন যে প্রচুর কপচা ছিল, এ হচ্ছে সেই মনোহর দত্ত।
পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে। এদিকে এসো, শোনো, এদিকে এসো, এদিকে এসো। এক্ষুনি আফজল গুন্ডাকে খবর দাও, দল বল যেন ওই মনোহরের বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দেয়, আর সেই আগুনে যেন মনোহরের বাপ মা ভাই বোন সব পুড়ে ছাই হয়ে যায়। যা যা। এই, কি মনোহর দত্ত, কি মনে করে আমার দরবারে হাজির হয়েছে? হ্যাঁ, কি মনে করে? আরে তোরা সব দাঁড়িয়ে রইলি কেন? তোরা যা কাছারি বাড়িতে যা, যা যা টাকা পয়সা লাগবে জমি জমা বন্ধক রেখে নিয়ে নে, যা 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 যা। ও হ্যাঁ, যাবার আগে শুনে যা, টাকা নেবার আগে শুনে যা ভালো করে। তোরা কিন্তু আমায় সকলেই ভোট দিয়ে জেতাবি।
না, আমি বলছি না, এই রাধেশ্যাম বারুইকে তোমরা একটা ভোটও দেবে না। তোমরা যদি এই মূর্তিমান শয়তানকে ভোট না দাও, ও তোমাদের কিচ্ছু করতে পারবে না।
জাম্বু, জাম্বু আবার কপচাচ্ছে দেখুন।
কপচাতে দাও, কপচাতে দাও। ওর বাড়িতে আমাদের গুন্ডা বাহিনী গেলে কাল থেকে মুখে কুলুপ লেগে যাবে।
জগদীশ দা, জগদীশ দা, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই মতিঝিল অঞ্চলকে তোমরা যদি নরক বানাতে না চাও, তাহলে তোমরা প্রতিবাদী গর্জে ওঠো।
হুম
তোমরা জানতে চাও, তোমরা জানতে চাও খনামাসির মেয়েকে খুন করেছে কে?
হুম কে?
তোমরা জানতে চাও তোমাদের এই ক্ষেতের ফসলে আগুন লাগিয়েছে কে? প্লিজ প্লিজ তোমরা চুপ করে থেকো না।
এই তোরা চুপ করে আছিস কেন? প্রতিবাদ কর, আন্দোলন কর, আমার বিরুদ্ধে বিপ্লব কর, বিদ্রোহ কর।
না মালিক, আমরা কিছু জানি কিচ্ছু জানি না। আমরা আমাদের মালিককেই ভোট দেবো। মনোহর বাবু, মালিকের জায়গায় অন্য কেউ এসে কি আমাদের রাজা উজির বানিয়ে দেবে?
আমরা যেখানে পড়ে আছি সেখানে পড়ে থাকবো। তাই অচেনা বন্ধুর চেয়ে চেনা শত্রু অনেক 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 ভালো।
এদের বুঝিয়ে কোনো লাভ হবে না মনোহর। এরা চোখে বেঁধেছে ঠুলো, কানে দিয়েছে তুলো, আর পিঠে বেঁধেছে কুলো।
কিরে ভৈরবী না? এ ভৈরবী, তোর সঙ্গে আমার অনেক রসের আলাপ আলোচনা আছে, এরা চলে গেলে হবে কেমন? দাঁড়িয়ে থাকিস। হ্যাঁ, কি হলো? চলে যা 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 যা, কাছের বাড়িতে চলে যা। যার যা তা। এই নান্টু গড়াই, তোর পাশে ওটা গেলে তোর বউ? বাহ, বেশ ডাসা পেয়ারিটি হয়েছে তো। এক কাজ কর, আজ রাতে আমার কাছের বাড়িতে পাঠিয়ে দিবি। আচ্ছা না থাক, আমার লোকজন গিয়ে তোর বাড়ি থেকে তুলে নিয়ে আসবে। যা।
মালিক, জমি বন্ধক রেখে টাকা নেব।
রাখবি তো রাখবি, জমিও বন্ধক রাখবি, বউও বন্ধক রাখবি। যা।
এই যাওয়ার আগে না জম্পেশ করে স্লোগানটা দে তো একবার।
হ্যাঁ, স্লোগানটা দাও।
মালিক আমাদের মুশকিল আসান, মালিক আমাদের ভগবান, মালিকের কেনা গোলাম আমরা, মালিকের জন্য জান কোরবান।
মালিক আমাদের মুশকিল আসান, মালিক আমাদের ভগবান, মালিকের কেনা গোলাম আমরা, মালিকের জন্য জান কুরবান।
আফজল গুন্ডাকে ফোন করতে ভুলো না। যাও। কি মনে হতো তো, কি হলো? হ্যাঁ, এতক্ষণ তো খুব বড় বড় লেকচার দিচ্ছিলে, হ্যাঁ? গরম গরম বক্তৃতা ঝাড়ছিলে, কি হলো দেখলে? কেউ শুনলো সেসব? সবাই আমার পদলেহন করতে করতে বেরিয়ে গেল।
চিরকালই ভগবানের পাশাপাশি শয়তানের বাস।
এটা একটা দামি কথা,
কিন্তু শয়তান কখনোই ভগবানের ঊর্ধ্বে যেতে পারে না।
এটাও দামি কথা।
একটু সময় লাগলো, শেষ পর্যন্ত জয় কিন্তু ওই ভগবানেরই হয়।
এটা বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। যা ভৈরব বল, কেমন আছিস?
আফজল গুন্ডাকে ফোন করতে বলে কেন?
ফোন করতে বললাম কেন?
মনোহর সঙ্গে কি করবে তুমি?
মনোহর সঙ্গে কি করবো মানে? এতক্ষণ করা হয়ে গেছে। যা মনোহর বাড়ি গিয়ে দেখে, এতক্ষণ আগুনে পুরো ওর বাড়িটা ধ্বংস হয়ে গেছে, সেই আগুনে ওর বাপ মা ভাই বোন সব পুরো ছাই হয়ে গেছে।
আমি এখনই গিয়ে সবাইকে বলে দেবো।
কি বলবি?
যা তুমি বললে।
কি বললাম? কখন বললাম? কাকে বললাম? আরে আদালত মুখের কথা বিশ্বাস করে না, প্রমাণ চাই, প্রমাণ। যাক বল, তোর কি চাই? তুই কেন আসছিস? টাকা চাই? বন্ধক রাখবি কি? তোর স্বামী তো সবকিছু আমার কাছে বেচে দিয়েছে, বাকি রেডি তুই। তুই তো একটা পোয়াতি মেয়ে মানুষ, পোয়াতি মেয়ে মানুষের সঙ্গে ফষ্টি নষ্টি করতে আমরা ভাল লাগে না। ওদের গায়ে কেমন মা মা গন্ধ বেরোয়।
শয়তানের বাচ্চা, মায়ের বাবা তুই কি করে বুঝবি?
এই তাও তো বটে,
এত ভালো মানুষের মরণ হয়, তোমার হয় না কেন?
বাপের আশীর্বাদে। আমার বাপ কি বলতো জানিস? বাপ বলতো, বেটা রাধে, মানুষ যত তোকে সাপসাপান্ত করবে, গালিগালাজ করবে, তত তুই ওপরে উঠতে পারবি। আর যত তুই ওপরে উঠবি, মানুষ আরো বেশি করে তোকে সাপসাপান্ত গালিগালাজ করবে। তখন যেন মাথা গরম করিস না, মাথা গরম করলেই মৃত্যু। তাছাড়া তোর দুর্বলতা ওরা ধরে ফেলবে। <laughs> তাই তো আমি মাথা গরম করি না, আমার মৃত্যু হয় না। <laughs> যা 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 যা, কিছু বন্ধক না রাখলে একটা পয়সা দিতে পারবো না।
আমাকে সর্বশান্ত করেছো তুমি।
হ্যাঁ,
আমার স্বামীকে আকণ্ঠ মদ গেলে তার সর্বস্ব কেড়ে নিয়েছো তুমি।
আমি
মদের টাকা পাওয়ার জন্য আমার স্বামী আমাকে তোমার কাছে বিক্রি করে দিয়েছে।
এত করেছিল তো।
প্রতিটি রাত প্রতিটি রাত তোমার সুখে কাটিয়ে কি দুর্বিষহ যন্ত্রণা আমি ভোগ করেছি সে একমাত্র ঈশ্বরই জানে।
হ্যাঁ, ঈশ্বর কেন, আমিও জানি, আমিও জানি রে। তোর স্বামী বেচারাম পড়ে তোদের জমি জমা সবকিছু আমার কাছে বেচে দিয়েছে। আরে তারপর এখান থেকে একটা মাগিকে নিয়ে কোথায় যেন কেটে পড়েছে। তোর জ্বালায় তো তোর স্বামী ঘর ছেড়েছে। এখন আমায় দোষারোপ করিস না, আমায় কাঠগোড়া তুলিস না তো। যা যা যা।
চাষিদের খেতে আগুন তোমার পোষা গুন্ডারা লাগিয়েছে, তাই না? সত্যি কথা বলবে।
গীতা নিয়ে, ধর্মপুস্তক গীতাটা নিয়ে, গীতায় হাত রেখে আমি শপথ করে বলতে পারি, চাষিদের ক্ষেতের ফসলে আমার লোকেরা কেউ আগুন লাগায়নি, আগুন লাগিয়েছে রাধেশ্যাম বারুই। এবছর না খুব ভালো ফসল হয়েছিল। আহা হা, মাঠে দাঁড়ালে চোখ জুড়িয়ে যেত, এত ভালো ফসল, বাবা রে বাবা, তো ধান তো নয়, সোনা সোনা। আরে কিন্তু এত ভালো ফসল হলে আমার চলবে কি করে? এত ভালো ফসল হলে ওই চাষিরা কেউ আমার থেকে সুদে টাকা ধার করবে? করবে না। তাহলে আমার চলবে কি করে? তাই তো সব ফসল জ্বালিয়ে দিয়েছি। আবার ভালো ফসল হলে আবার জ্বালিয়ে দেবো। এইভাবে এই মতিঝিলের প্রত্যেকটা কৃষককে আমি সুদের জাতাকলা ফেলে পিষে মারবো রে, পিষে।
এক কথা বলো না, এই মতিঝিল অঞ্চলটাকে নরক বানিয়ে তার হেডমাস্টার হয়ে বসবে তুমি?
কি? আরে কি বললি? মতিঝিল অঞ্চলকে নরক বানিয়ে তার হেডমাস্টার? বাহ, ভালো বললি তো, খুব সুন্দর মিষ্টি একটা নাম দিলি তোমার, নরকের হেডমাস্টার। বাহ।
সোনামুখীকে খুন করলে কেন? সোনামুখীকে খুন করলে কেন?
সোনামুখী কে?
বুঝতে পারছো না?
না।
আশ্চর্য।
আশ্চর্য না, দেখ আমি ওরকম অনেক মেয়ে মানুষের সঙ্গে ফষ্টি নষ্টি করি, কারোর নাম মনে রাখতে পারি না। তাছাড়া নাম মনে রাখাটা আমার কাজ না। বল না সোনামুখী কে? বল না। সোনামুখী মানে ওই বাচ্চা মেয়েটা, খনামাসির মেয়ে। কি করবো বল, ওর পেটে না বাচ্চা এসে গিয়েছিল। প্লিজ মোবাইলগুলো বন্ধ রাখুন প্লিজ। আপনার একটা মোবাইলের জন্য অনেকেই কথা বলছে। ধন্যবাদ। বল না সোনামুখী। ও সোনামুখী মানে খনামাসির মেয়ে। কি করবো বল, ওর পেটে বাচ্চা এসে গিয়েছিল। তা আমি বললাম যা হয়েছে হয়েছে, বাচ্চাটা নষ্ট করবো। তো বলে কিনা এ বাচ্চা আমি নষ্ট করবো না, এ বাচ্চা তোমার বাচ্চা, আমি সকলকে বলে দেবো, এর একটা বিহিত করে তবে ছাড়বো। তাই তো আমি ওর বিহিত করে দিলাম। ওর জামার ওড়না দিয়ে ওর গলায় ফাঁস লাগিয়ে শ্বাসরোধ করে মেরে ওদের বাড়ির গাছের ডালে ঝুলিয়ে দিয়ে এসেছি।
শয়তান!
শয়তান বলে আমাকে ছোট করিস না, শয়তান ছিল আমার বাপ, আমি তো বাপের বাপ। তাই
গরিবের রক্ত শুষে নিজের সিন্ধুক ভরছ, গরিবের হাড় দিয়ে পাঁচতলা বাড়ি বানাচ্ছ, কিন্তু আর বেশি দিন নয়, খুব শীঘ্রই ঈশ্বর তার দূতকে পাঠাবে তোমার মৃত্যু ঘটাতে।
তা নাহলে বলে না, বানাতেই হবে। কেন? যা যা,
আর সেই মৃত্যু দৃশ্য এই গ্রামের প্রতিটি মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর উৎসব করবে। মনে রেখো শয়তান, আমার গণনায় কখনো ভুল হয় না।
আরে যা না, আর গণনা বল,
নরকের হেডমাস্টার, খুব সাবধান।
চেঁচাবি না কেন?
ওরে বিধির বিধান যে মানে না, বিধির বিধান যে মানে না, তার সাথে নেই লেনা দেনা। তার লাঠির আঘাত পড়বে যখন, বুঝবি তখন মজা খানা। তার লাঠির আঘাত পড়বে যখন, বুঝবি তখন মজা খানা।
যা না হারামজাদি, দেবো তোকেও একদিন গাছের ডালে ঝুলিয়ে, তখন বুঝ। না না, মাথা গরম করো না রাধে, মাথা গরম করো না, বাপের উপদেশ ভুলে যেও না, মাথা ঠান্ডা রাখো, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল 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 কুল, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল কুল কুল, ঠান্ডা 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 ঠান্ডা, কুল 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 কুল। কি রে জগদীশ, টাকা পেয়েছিস?
মালিক, কি করে টাকা পাবো মালিক?
হুম, কেন?
কি বন্ধক রাখবো? আমার যেটুকু ভিটে মাটি ছিল সেটুকু তো আপনার কাছে গচ্ছিত আছে মালিক।
হুম, ও হ্যাঁ, তাও তো বটে। তাহলে কি করা যায় বলতো? কিছু একটা বন্ধক না রাখলে তো আমি টাকা দিতে পারবো না।
মালিক, মালিক, আমার বউ সন্তান সম্ভবা, শরীরে নানা রকম ব্যাধি দেখা দিয়েছে, শহরে না নিয়ে গেলে আমার বউটাকে বাঁচানো যাবে না মালিক।
হুম, বাহ, ইস, তা শহরে নিয়ে যা, বাধা দিচ্ছে কে?
কি করে নিয়ে যাব মালিক?
কেন কেন?
আমার কাছে যে একটা টাকাও নেই, অথচ শহরে না নিয়ে গেলে আমার বউকে বাঁচানো যাবে না, আমার বাচ্চাটাও শেষ হয়ে যাবে।
ও,
ওই আমার প্রথম বাচ্চা। মালিক, আপনার পায়ে ধরছি মালিক, আপনি আমার বউ বাচ্চাকে বাঁচান মালিক, বাঁচান।
কিন্তু দেখ জগদীশ, এটা আমার কারবার, কিছু একটা বন্ধক না রাখলে আমি একটা পয়সাও দিতে পারবো না রে।
মালিক, মালিক, আপনি আমাকে বন্ধক রাখুন, আমি সারা জীবন আপনার কৃতদাস হয়ে থাকবো।
আরে বাবা, তোকে কৃতদাস আমার কি লাভ হবে? তুই কদিন পরে বুড়ো হবি, মারা যাবি, তখন আমার টাকাটা কে দেবে? না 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 না, সমস্ত ফাল। কি বললি? কৃতদাস হয়ে থাকবি? বাহ, খারাপ বলিস নি। তবে তুই না, তোর যে বাচ্চাটা জন্মাবে সেই বাচ্চাটাকে আমার কাছে বন্ধক রাখ, তারপর যখন বড় হয় তুই পয়সা করে দিতে পারবি তখন নিয়ে যাবি। হুম হুম,
কিন্তু সে শিশু তো এখনো জন্মায়নি মালিক।
জন্মায়নি, আমি টাকা দিলেই জন্মাবে। আর সারা জীবন আমার কিছু দাস হয়ে থাকবে, কারণ আমার টাকা তুই কোনোদিনও শোধ করতে পারবি না রে।
মালিক, সে যদি মেয়ে সন্তান হয়?
কৃতদাসী হবে। হ্যাঁ, মেয়ে হলে কৃতদাসী হবে। আর যাই হোক না কেন, 2 বছর বয়স তাকে আমি তুলে নিয়ে চলে আসবো। কেমন? তুই তো টাকা দিতে পারবি না। আর সারা জীবন আমার কাছে, সারা জীবন আমার কাছে কৃতদাসী হয়ে কাটাবে, সংসারে কাজকর্ম করবে, আর রাতে কাছারি বাড়িতে গিয়ে আমার সেবা করবে।
না মালিক, না, আপনি এত নিষ্ঠুর হবেন না মালিক।
কেন? এই আমি কোথায় নিষ্ঠুর হলাম? কৃতদাসের কথাটা তো তুই তুললি। আমি শুধু তোর বদল তোর যে সন্তান আসবে তাকে কৃতদাস বা কৃতদাসী বানিয়ে তোকে আমি স্বাধীন করে দিলাম। যা যা, এবার যা টাকা। এই দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা জগদীশ, তোর বউ যদি মৃত বাচ্চা প্রসব করে?
মালিক!
চমকে যাস না, হতে তো পারে, হতে তো পারে না, তখন আমার টাকাটা কে দেবে? মৃত বাচ্চা হলে আমার টাকাটা কে দেবে? হুম, না না, হবে না রে, না। আচ্ছা দাঁড়া দাঁড়া, যদি তোর বউ মৃত বাচ্চা প্রসব করে তখন তুই আর তোর বউ সারা জীবন আমার কাছে দাস দাসী হয়ে কাটিয়ে দিবি, কেমন? সারা জীবন এইভাবে মতিঝিলের প্রত্যেকটা মানুষকে আমি আমার দাস দাসী বানাবো, প্রতিটি মানুষকে দাস দাসী বানিয়ে মতিঝিলকে করবো নরক, আর আমি হব সেই নরকের হেডমাস্টার।